আজকে আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়া শ্রী রামকৃষ্ণ সংঘে। আজ ছোট্ট চিনির বার্থডে। আমরা ঠাকুর মা স্বামীজির চরণে ওর অশেষ কল্যাণ কামনা করি। ছোট্ট চিনি আজ এক বছর সম্পূর্ণ করল। এই যে তার উৎসাহ আপনারা দেখছেন। এই চিনির জন্মদিন উপলক্ষেই আজকে আমাদের এখানে আসা, কারণ পরশমণি পরিবারের অন্যতম সদস্যা দেবদত্তা কুণ্ডু, তার ভাইজি হচ্ছে এই চিনি, আমাদের সকলের আদরের চিনি। এবং তার প্রথম যে জন্মদিনটি সেটি এইভাবেই পালন করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং পরশমণি পরিবারের পক্ষ থেকে এই মানব পূজার আয়োজনের মধ্যে দিয়েই চিনির জন্মদিন পালিত হবে। এই সিদ্ধান্তের পর আমরা আজ এখানে এসে উপস্থিত হই এবং ঠাকুর মা স্বামীজির কাছে সবার প্রথমে আমরা আমাদের প্রণাম শ্রদ্ধা নিবেদন করলাম। চিনির জন্মদিনের জন্য ওকে অনেক শুভেচ্ছা এবং ঠাকুর মা স্বামীজির কাছে ওর জন্য অনেক অনেক প্রার্থনা। ও সুস্থ থাকুক, আনন্দে থাকুক, মানুষের মতো মানুষ হোক, এই প্রার্থনা নিয়েই আমাদের আজকের দিনের এই পূজার আয়োজন। ঠাকুর মা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে আমরা আমাদের পূজা ও শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং এরপর আমরা চলে যাব মানব পূজা পর্বে। অবশ্যই আপনারা সেই পূজা পর্বটিও দেখতে পাবেন, আমাদের সঙ্গেই থাকুন। এবং এই ছোট্ট চিনির অনেক মিষ্টি মিষ্টি মুহূর্তের সাক্ষী আপনারা থাকতে পারবেন এবং সেই সঙ্গে অবশ্যই মানব পূজার। চলুন এবার আমরা পৌঁছে যাব সেই মানব পূজার স্থলে। পূজার ঘর থেকে এইবার মানব পূজার স্থল এই পুকুর পাড়, সুপ্রাচীন এই আম্রবৃক্ষ।
তার পাশ দিয়েই এই পুকুর পাড় দিয়ে হেঁটে যাওয়া এবং ওইদিকে ওটি আমাদের আজকের পূজার স্থল। এখানেই আমাদের জীবন্ত বিলেদের আজকের দ্বীপ্রাহরিক ভোগ নিবেদিত হবে। আপনারা সাক্ষী থাকবেন সেই ভোগ পর্বেরও। আমরা এগিয়ে চলেছি। এখানে খুব সুন্দর স্বামীজির ছবি, তার বাণী এবং এখানে এই পুকুর, চারিদিকের এই সবুজ সুন্দর সত্যিই পরিবেশটিকে অপরূপ করে তুলেছে। আমরা প্রত্যেকেই এগিয়ে যাচ্ছি পূজার স্থলের দিকে, পৌঁছে যাব যেখানে আজকের এই পূজা পর্বের আয়োজনটি হয়েছে। পূজা শুরুর পূর্বে প্রাথমিক আয়োজন পর্বটি সেরে নেওয়া হচ্ছে এবং আমাদের আজকের পূজ্য দেবতারা একে একে এসে তাদের আসন গ্রহণ করছেন। এবার তাদের ভোগ নিবেদনের পালা। এই ছোট্ট চিনি, একে দেখে কোলে না নিয়ে তো পারা যায় না। আর ওর জন্মদিন উপলক্ষেই তো আজকের এই মানব পূজা। একে একে এই পূজার পূজার্ঘগুলি প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি ভাত, ডাল, আলু, পটল, চিংড়ি মাছ দিয়ে এবং সেই সঙ্গে চিকেন কষা, আর সঙ্গে রয়েছে চাটনি এবং মিষ্টি, আর অবশ্যই চিনি তার দাদাদের জন্য এনেছে চকলেট। আমরা সেই পূজা নিবেদন করব। ওরা সকলেই প্রস্তুত হয়ে গেছে। আপনারা দেখছেন সেই পূজা নিবেদন পর্ব। আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে সকলেই তৎপরতার সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে এই পূজা নিবেদনের প্রয়াসী হয়েছি। সেই সঙ্গে চিনির পরিবারের যারা এসেছেন, চিনির ঠাম্মি, চিনির দাদু, চিনির মা, বাবা, পিসিমণি, পিসেমশাই, দিদি, প্রত্যেকেই কিন্তু আজকে এই পূজা পর্বে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। পরশমণি পরিবারের পক্ষ থেকে অবশ্যই চিনির পরিবারকে কৃতজ্ঞতা জানাই এমন একটি সুন্দর সিদ্ধান্ত গ্রহণের জন্য।
এই যে পরশমণির উদ্যোগে আজকের এই মানব পূজা, এই মানব পূজার মধ্যে দিয়েই তারা যে তাদের ছোট্ট কন্যাটির এই জন্মদিনের উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এটিকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এবং এই যে জীবন্ত শিব পূজা, শিবজ্ঞানে জীব সেবা স্বামীজি যেটিকে বলছেন, তার থেকে বড় তৃপ্তি আর কোনো পূজায় বোধহয় পাওয়া যায় না। কারণ এখানে নিবেদিত যে ভোগ, সেটি যে দেবতা গ্রহণ করছেন, সেটি আমরা প্রত্যক্ষ করতে পারি এবং সেই প্রত্যক্ষ করার মধ্যে সত্যিই যিনি পূজা করছেন, পূজা নিবেদন করছেন, তারও এক আলাদাই আনন্দ, আলাদাই পরিতৃপ্তি থাকে। এদের সকলের যে পরিতৃপ্তি, সকলের যে আনন্দ, এদের হাসি, তার মধ্যেই আমাদের প্রকৃত আনন্দ। এই ছোট্ট ছোট্ট যারা বালক বিলে, এদের জন্যেও সত্যিই ঠাকুর মা স্বামীজির কাছে অনেক প্রার্থনা জানাই, ওরা যেন জীবনে সত্যিকার মানুষ হয়ে উঠতে পারে। ওদের সমস্ত দুঃখ যন্ত্রণা মুছে দিয়ে আগামী জীবনটি ওদের জন্য সত্যিই সোনালি স্বপ্নের মতো হয়ে উঠুক। মাতা ঠাকুরানীর রাতুল চরণে বারংবার এই প্রার্থনাই জানাই। এখানে প্রায়শই আসা যাওয়া করি। এই রামকৃষ্ণ সংঘ সুপ্রাচীন একটি সংঘ হাওড়ার ওলাই বিবিতলা অঞ্চলে, যেটি বিশুবাবুর আশ্রম বললেই সকলে এক ডাকে চেনেন। সুপ্রাচীন এই আশ্রম স্বামীজির আদর্শে সেবাদর্শ নিয়েই এটি আজও চলছে এবং এর আদর্শগুলি যেন আগামী দিনেও অটুট থাকে, বারংবার মায়ের কাছে এই প্রার্থনা। আর এই ছোট্ট ছোট্ট ছেলেগুলোর জন্যেও অনেক শুভেচ্ছা, শুভকামনা, অনেক ভালোবাসা। শেষ পাত প্রায় মিষ্টি এখন পাতে পড়ছে, আমরা দেখছি মধুরেণ সমাপয়েত, এবং সেই মিষ্টি মুখ দিয়েই আজকের এই ভোগ নিবেদন পর্ব শেষ হচ্ছে তা নয়, তারপরেও চিনি তার দাদাদের জন্য এনেছে এই চকলেট, তাদের হাতে সেই চকলেট তুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে দিয়েই আজকের পূজা পর্বের সমাপ্তি এবং সকলেই খুব আনন্দিত এবং আমরাও এই পূজা এখানে নিবেদন করতে পেরে অত্যন্ত আনন্দিত। এই সমগ্র আনন্দময় পরিবেশটি আজ চিনির জন্মদিন উপলক্ষে চিনির চেয়েও মিষ্টি সেই চিনি সোনাকে আপনারা সকলেই অনেক অনেক আশীর্বাদ করবেন। ছোট্ট চিনি যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। সকলের জন্যেই অনেক অনেক শুভেচ্ছা ও প্রার্থনা জানাই। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা, এবং অবশ্যই পরশমণির সঙ্গে থাকুন। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সঙ্গে থাকার জন্য। সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর চিনিকে আবারও একবার হ্যাপি বার্থডে। জয় মা।